দর্শক, তারেক জিয়ার জন্য কিন্তু আগামীতে তিনটি চ্যালেঞ্জ। কারণ এখন তারেক জিয়া যে ক্ষমতায় আসবে বা আসছে, তারা জিতেছে, এখন আপনারা দেখতে পাবেন হয়তোবা অবশ্যই পিআর পদ্ধতিতে হ্যাঁ জোট হ্যাঁ ভোট জয়যুক্ত হয়েছে। এর কারণে দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, প্রধানমন্ত্রী হলে সে আর দলের প্রধান থাকতে পারবে না। তাহলে এখন সে কি করবে, কোনটা বেছে নেবে? ধরেন সে প্রধানমন্ত্রী এখন হলো, তাহলে দলীয় প্রধান কি হবে? দলীয় প্রধান তার মেয়েকে অবশ্যই বানাতে হবে অথবা স্ত্রীকে বানাতে হবে। কারণ আপনারা দেখবেন নির্বাচনী প্রচারণায় কিন্তু তারেক জিয়া সবসময় তার মেয়েকে রেখেছে, আর তার মেয়েকে রাখার কারণে এখন অনেকটা চিনতে পেরেছি। কিন্তু পরিবারতন্ত্র হিসেবে যদি তারা যেভাবে সংগঠন চালাচ্ছে, গণতন্ত্র তো আসলে সেভাবে নয়। তো পরিবারতন্ত্র হিসেবে যদি সেভাবে চালায় হয়তো তার মেয়েকে বা স্ত্রীকে দিতে হবে। এবং যদি এটা মনে করে যে না, আমি পরিবারতন্ত্রের মধ্যে থাকবো না, গণতন্ত্রের মধ্যে একেবারে পরিপূর্ণ থাকবো, তাহলে তার দলের যে দক্ষতাপূর্ণ ব্যক্তি আছে তাকে দিতে হবে। তাহলে আদৌ তার সংগঠন ইন ফিউচারে কী অবস্থা হবে এটা তো আপনারা ভেবে দেখেছেন। নাম্বার টু হচ্ছে গিয়ে, এর আগে কিন্তু শক্তিশালী বিরোধী দল ছিল হয় বিএনপি না আওয়ামী লীগ, ক্ষমতায় ছিল হয় বিএনপি নাহলে আওয়ামী লীগ। তো এই দুজনের যে কোনো একজন বিরোধী দল ছিল। আর বিরোধী দল থাকার কারণে যে দল ক্ষমতা ছিল সে কিন্তু সেই দলের কর্মীরা, নেতারা কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং বিভিন্ন রকম দুর্নীতি করেছে। আর এই দুর্নীতি করার কারণে যারা বিরোধী দল ছিল তারা কিন্তু এটাকে বেশি একটা হাইলাইট করেনি, কারণ তারা মনে করতো এটা কোনো অপরাধী না, এটা is the জায়েজ। হুম আর জায়েজ মনে করার কারণে তারা গুরুত্ব দিত না। কিন্তু এখন শক্তিশালী বিরোধী দল হচ্ছে কি জামাত। আর জামাত শক্তিশালী বিরোধী দল হওয়ার কারণে আপনারা দেখবেন তারা কিন্তু কঠোর আন্দোলন বিক্ষোভ করবে যদি এখন ক্ষমতাশীল দল বিএনপির কর্মীরা বা দায়িত্বশীল নেতারা কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি বা দুর্নীতি করে, তাহলে কিন্তু কঠোর আন্দোলন করবে এবং তখন সোশ্যাল মিডিয়ায় ভাসবে। আর সোশ্যাল মিডিয়ায় এটা ভাসলে তখন এটা কিন্তু খুব একটা খারাপ নাজুক অবস্থা হয়ে যাবে। ওই মুহূর্তে তারেক জিয়া কী করবে? সে কি তার দল সামলাবে নাকি প্রধানমন্ত্রীত্ব গিয়ে তার মন্ত্রণালয় সামলাবে, তার দেশ সামলাবে? এটা কিন্তু দ্বিতীয় একটা বড় চ্যালেঞ্জ। তৃতীয় চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে খালেদা জিয়ার মা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সরি তারেক জিয়ার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে কিন্তু সবসময় বরাবরই আধিপত্য বিরোধী ছিল। আপনারা তো জানেন আধিপত্য বিরোধী হচ্ছে আমার দেশে কোনো বিষয়ে অন্য একটা দেশ এসে মাথা গলাবে এটা আমরা চাই না, এটা হচ্ছে কি আধিপত্য বিরোধী। তো এই জন্য কিন্তু কঠোরভাবে সে ছিল এবং এই জন্য সে কিন্তু যথেষ্ট জনপ্রিয়তা লাভ করতে পেরেছিল। কিন্তু তারেক জিয়া যদি এই আধিপত্য বিরোধীর ক্ষেত্রে কোনো রকম কম্প্রোমাইজ করে, তাহলে কিন্তু সে আর জনপ্রিয়তা তুঙ্গে থাকবে না যতটা খালেদা জিয়া ছিল। ভাবতে পেরেছেন তো? আর যদি সে কম্প্রোমাইজ করে তাহলে কিন্তু তার অবস্থান জনপ্রিয়তা তলানিতে যাবে। তাহলে আগামী পার্লামেন্টে সে আসবে কিনা সেটা বিবেচনা করে রাখবে আমাদের জনগণ। দর্শক, আমার আরেকটি চ্যানেল আছে Saiful's motivation T V, Saiful's motivation T V, আপনারা সেখানেও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলকন আইকনটি টিপ দিয়ে রাখবেন। আর এটিতেও ট্রু মিডিয়া ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলকন আইকনটি টিপ দিয়ে রাখবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।